হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে আমার নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে অজ্ঞ জন্তি পাষাণ দেশ কবলম, ইহার সরার্থ বাংলা হলো আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বিদ্যাহীন, চতুর্দিকে আমি হীন। এই হীনের কথাগুলি যদি খারাপ হয়ে থাকে তাহলে হয়তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগেই থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। কিন্তু সাধুগুরুর কথায় মায়েরা বাবারা কেউ লাইক শেয়ার করে না। করে কোথায়? যেখানে ঝাঁকা মাখা হয় সে জায়গায় লাইক শেয়ার করে, আরও বেশি বেশি করে লাইক শেয়ার করে। যদি কাপড়গুলি বস্ত্রগুলি খুলে রেখে কেউ ড্যান্স দেয় তাহলে সেগুলোতে আমরা খুব লাইক শেয়ার কমেন্ট করি। কিন্তু সাধুগুরুর কথায়, বেদ শাস্ত্রের কথায়, পুরাণের কথায় আমরা লাইক শেয়ার করি না। তাহলে এই মুহূর্তে আমি বলবো তথাহি বিষ্ণু পুরাণের কথা। কোন কথাগুলি বলবো? তথাহি বিষ্ণু পুরাণের কথা বলবো। তাহলে মায়েরা শ্রবণ করুন, বাবারা শ্রবণ করুন। বৈষ্ণব পরম ধর্ম আছে হে শাস্ত্রেতে, বৈষ্ণব পরম তপ নিশ্চয় জানিবি। বৈষ্ণব পরমাধ্য বলে সর্বজনে, বৈষ্ণব পরম গুরু এই ত্রিভুবনে। এই তিন ভুবনে একমাত্র বৈষ্ণবী গুরু। বৈষ্ণবের জাতি বিচার যেই জন করে তাহার সমান পাপী নাই ত্রিসংসারে। বৈষ্ণব দেখে যিনি জাতি বিচার করে তাহার মতো পাপী আর এই ত্রিসংসারে হয় না। সংসার নিস্তার হেতু বৈষ্ণব ঠাকুর প্রেম ভক্তি দিয়া কল্যা পাপ তাপ দূর। বৈষ্ণব শরীরে কৃষ্ণ করেন বিহার। বৈষ্ণব যেই বৈষ্ণব সেই কৃষ্ণ যেন অনিবার। বারবার জানো, যেই বৈষ্ণব সেই হলো কৃষ্ণ। কৃষ্ণ বৈষ্ণবতে ভেদ তথাংশয় আশয়। বৈষ্ণব কৃষ্ণের নিত্য দাস দাস জানিও সুনিশ্চয়। কৃষ্ণচন্দ্র বলে শোনো কুন্তির নন্দন, বৈষ্ণব চরণ ভজ ছাড়ি দেবগণ। বৈষ্ণবের চরণ ভজিতে বলেছে। তাহলে কি বলেছে? বৈষ্ণব চরণ ভজ ছাড়ি দেবগণ। দেবতাগণ ছাড়িয়া কি করো? বৈষ্ণবের চরণ ভজ। দেব দেবী সংসারেতে যত আছে সব পবিত্র করিতে শক্তি ধরেন বৈষ্ণব। তাহলে দেবদেবীগুলাও বৈষ্ণব ছাড়া পবিত্র হইতে পারে না। তাহলে সবার চরণে আমার নমস্কার ও আদাব।